কালো মানুষ একজনও থাকবে না, সবাই ফর্সা হয়ে যাবে। আজকের এই ফেসিয়ালটি মোস্ট ডিমান্ডেড এবং মোস্ট পপুলার একটি ফেসিয়াল। তোমরা অনেকেই জানো কফি ফেসিয়াল স্কিনকে কতটা ব্রাইট করে, ব্লাড সার্কুলেশন বাড়ায় এবং সহজেই স্কিনের টায়ার্ডনেস কমায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বককে হাইড্রেট রাখে এবং কফিতে থাকা ক্যাফিন যা ত্বককে প্রচুর পরিমাণে এক্সফোলিয়েট করে, ত্বকের আর্দ্রতা ধরে রাখে। মাত্র 5 টাকা দাম এই একটা কফি পাতা আমি নিয়েছি। এটা থেকে চাইলে তোমরা করে নিতে পারো সহজেই, খুব অল্প খরচের মধ্যে বাজেট ফ্রেন্ডলি উপায়ে। প্রথমেই একটা বাটিতে কফি পাউডারটা ঢেলে নেব। এরপর এর মধ্যে দেব মধু। মধু কিন্তু ব্যাকটেরিয়া প্রতিরোধী। এটি ত্বকে উপস্থিত ব্যাকটেরিয়ার পরিমাণ কমায়, যা ত্বকে ব্রণ প্রতিরোধ করে। মধুতে উপস্থিত এনজাইম স্কিনকে ন্যাচারাল এক্সফোলিয়েট করে, যার ফলে ডেড স্কিন সেলসের মতো প্রবলেমও দূর হয়। মধু দিয়ে দেবো 1 টেবিল চামচের মতো। এরপর দেব চন্দন পাউডার। চন্দন পাউডার স্কিনের অয়েলি ভাব কমায়, যার কারণে ব্রণও কমে যায়। এছাড়াও এটি ত্বককে ড্রাই হতে দেয় না, যে কারণে এটি সব ধরনের মানুষরাই কিন্তু ব্যবহার করতে পারে। চন্দন ত্বকের কোলাজেনের মাত্রা বাড়ায়, যা ত্বকের দাগ কমাতে উপকারী। এজন্য ত্বকের টোনও ভালো দেখায় আর ত্বক খুব তাড়াতাড়ি এবং দ্রুত ফর্সা হয়ে যায়। চন্দন পাউডার দেব এখানে 1 টেবিল চামচের মতো। দিয়ে এর মধ্যে দেব গোলাপ জল, যেটার জন্য স্কিনের পিএইচ ব্যালেন্স বজায় থাকবে। এবারে এই সমস্ত উপাদানগুলো খুব ভালো করে মিক্স করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। কফি ফেসিয়াল কিন্তু একদম মোস্ট পপুলার একটা ফেসিয়াল। এটি যদি কেউ রেগুলার ব্যবহার করতে পারে তাহলে সে আর কোনোভাবেই কালো থাকবে না, তার স্কিন একদম ফর্সা হয়ে যাবে গ্যারান্টি। এবার সমস্ত মুখে এটা খুব ভালো করে আঙ্গুল দিয়ে হাতের সাহায্যে লাগিয়ে নেব। সমস্ত মুখে লাগানো হয়ে গেলে অবশ্যই তোমরা এটা লাগিয়ে রেখে দেবে 20 থেকে 25 মিনিট সময়। এটা লাগিয়ে একটু সময় নিয়ে ধৈর্য ধরে অপেক্ষা করবে 20 থেকে 25 মিনিট। 20 থেকে 25 মিনিট পরে তোমরা হালকা হাতে ম্যাসাজ করে নেবে। একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে আমি কিভাবে ম্যাসাজ করছি। এভাবে নিচ থেকে উপরের দিকে সার্কুলার মোশনে কিন্তু ম্যাসাজ করে নেবে। উল্টাপাল্টাভাবে বা এলোমেলোভাবে কিন্তু ম্যাসাজ করবে না। হাতে অল্প একটু নর্মাল জল নিয়ে, যেহেতু এটা শুকিয়ে যাবে, সো সেক্ষেত্রে অল্প একটু নর্মাল জল লাগিয়ে খুব ভালো করে ম্যাসাজ করে নেবে। ঠিক এভাবে করে তোমরা ঘুরিয়ে ঘুরিয়ে সার্কুলার মোশনে ম্যাসাজ করে নেবে। এরপরে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবে। ম্যাসাজটা একটু খেয়াল করে দেখো যে কিভাবে ম্যাসাজটা করতে হয়। ঘুরিয়ে ঘুরিয়ে সার্কুলার মোশনে ম্যাসাজ করবে। অবশ্যই তোমরা এলোমেলোভাবে করবে না, তাহলে কিন্তু স্কিনের উপরে প্রেশার পড়বে আর সেক্ষেত্রে কিন্তু ভালোর পরিবর্তে খারাপ দিকটাই কিন্তু হয়ে যেতে পারে। ফেস প্যাক লাগানোর পরে স্কিন ম্যাসাজ কিন্তু ভাইটাল ইম্পর্টেন্ট, যেহেতু ব্লাড সার্কুলেশন বাড়ায় এভাবে স্কিন ম্যাসাজ করলে। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata and take care.